আজকে ইনকিলাব মঞ্চ যখন মরহুম হাদির বিচার চাই বলে তাদের লোক সমাগম নিয়ে যমুনার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও অন্যান্য প্রাথমিক যে বিষয়গুলো আছে সেগুলো ব্যবহার করেছেন। এখন দেখুন পার্থক্যটা কোথায়। ইউনূসের পুলিশ যখন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদেরকে পিটাইল তখন সেটা নিয়ম মেনে হইল, কিন্তু ঠিক সেই পুলিশই 2024-এর জুলাই আগস্টে যখন সাধারণ জনগণের জান ও মাল হেফাজতে নেওয়ার জন্য এই জঙ্গিদেরকে, এই ইনকিলাব মঞ্চ সহ যে জঙ্গিগুলো ছিল তাদেরকে প্রতিহত করেছে, সহস্র জঙ্গিদেরকে, তখন সেটা হয়ে গেছে মানবতা বিরোধী অপরাধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তোফায়েল আহমেদ আছি আপনাদের সাথে। ইনকিলাব মঞ্চের যা কিছু হয়েছে সে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে বর্ণনা করব। দেখুন, আমরা যখন কথা বলছি তখন এটা অতীত হয়ে গেছে। আজকে ইনকিলাব মঞ্চের একটা প্রোগ্রাম ছিল, যেহেতু এই সরকার 12 তারিখে প্রহসনের নির্বাচন ডিক্লেয়ার করেছে, তো 12 তারিখে এই সরকারের মেয়াদ শেষ, সেহেতু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা চেয়েছিল যে এই সরকারের কাছ থেকে একটা জবাব, যে জবাবটা কি, কিভাবে তারা হাদির বিচারটা করতে চায় বা হাদির বিচারের তদন্তটা কতটুকু হয়েছে। এখন যখন এই ইনকিলাব মঞ্চের জনযাত্রীরা যমুনার দিকে আগাচ্ছিল, তখন ডিসি মাসুদ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ তারা যখন এই লোকদের উপর হামলা করেছিল, এখানে অনেকের উপর লাঠিচার্জ করা হয়েছে, জল কামান নিক্ষেপ করা হয়েছে, তারপর হচ্ছে আপনার সাউন্ড গ্রেনেড দিয়েছে, টিয়ার সেল মেরেছে, এই সব বিষয় হয়েছিল প্রাথমিকভাবে। তখন সরকার বলছে তারা নিয়ম মেনে লাঠিপেটা করেছে। আচ্ছা, নিয়ম মেনে পুলিশ নাকি লাঠিপেটা করে, সে লাঠিপেটায় আহত হয়েছে রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার, বিশ্ববিখ্যাত চা বিক্রেতা মহিউদ্দিন রনি সহ আরো কয়েকজন। এখন প্রশ্নটা হচ্ছে, এই সরকার কেন তাদেরকে পেটাইল? পেটানোর পিছনে কারণটা কি? কারণটা হলো এই সরকারের যে স্বার্থ সংশ্লিষ্টতা ছিল তা শেষ হয়ে গেছে। এখন এই সরকারের এই সালাউদ্দিন আম্মার, মহিউদ্দিন রনি, হাদি, এই সমস্ত ব্যক্তিবর্গদেরকে আর দরকার নেই। তার যাদেরকে দরকার তাদেরকে দল গঠন করে তারা নির্বাচনে জামায়াতের সাথে অ্যালায়েন্স করে দিয়েছে। এই সরকারের যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা সাকসেসফুল হয়ে যাওয়ার কারণে আপনার হচ্ছে তারা এখন নতুন করে আর কোনো কিছু করতে চায় না। কেন নতুন করে কিছু করতে চায় না? কারণটা হচ্ছে তারা তাদের যে প্রকল্পটা ছিল, যে প্রকল্পের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার সরকার সহ বাংলাদেশটাকে শেষ করা যায়, সেই প্রকল্প তাদের ডান। দখলদার ইউনূসের ওই প্রেসক্রিপশন, যেই প্রেসক্রিপশনের মাধ্যমে দখলদার ইউনূস এই দেশে ক্ষমতায় বসেছে, সেই প্রেসক্রিপশনের শেষ হচ্ছে 12ই ফেব্রুয়ারি। এখন এখানে দুইটা ওয়ে আছে, আয়দার ওই প্রেসক্রিপশনের মেয়াদ শেষ 12ই ফেব্রুয়ারি, নায়দার দখলদার ইউনূসের কোনো চক্রান্ত আছে, যেই চক্রান্তের কারণে এখন তো এনসিপি মাঠে নির্বাচনমুখী, এনসিপিকে দিয়ে কোনো কিছু করাইতে পারতেছে না। তারপরে হচ্ছে আপনার এনসিপির যে ছাত্র সংগঠন আছে, ছাত্র সমন্বয়করা আছে, তারাও নির্বাচনমুখী, তারা তো অন্য কিছু করতে পারবে না। সেই পরিকল্পনা এই সরকার হাদিকে হত্যা করে আরেকটা প্রকল্প হাতে নিয়েছে, যেটা এখন ইনকিলাব মঞ্চকে দিয়ে বাস্তবায়ন করানোর চেষ্টা করছে। দেখুন, ইউনূস বাংলাদেশকে এত সহজে ছাড়বেন না। আর যেহেতু ইউনূস বাংলাদেশকে এত সহজে ছাড়বেন না, সেহেতু একটার পর একটা অকারেন্স ইউনূস করে যাবেন। আমার প্রশ্ন হলো, 2024-এ জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে এই পুলিশ সাধারণ জনগণের জীবন, মাল এবং তাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ নিরাপত্তা দেওয়ার জন্য সহস্র যেই জঙ্গিগুলো ছিল তাদেরকে মোকাবেলা করেছে, সেখানে কতিপয় জঙ্গি নিহত হয়েছে, সেটা হয়ে গেছে মানবতা বিরোধী অপরাধ। আর আজকে দখলদার ইউনূসের police, police commissioner, DC Ramna, তারা যখন এই জঙ্গি গোষ্ঠীদের উপর লাঠিপেটা করা হইল, জল কামান নিক্ষেপ করা হইল, সবকিছু করলো, সেটা কোনো অপরাধ নয়। চিন্তা করেছেন? আমাদের ভাবতে অবাক লাগে যে একই দেশে একই সংবিধানের আন্ডারে যখন একটা কাজকে মানবতা বিরোধী অপরাধ দেখা হয়, ওই সময় যে জঙ্গি গোষ্ঠীগুলো আন্দোলনরত ছিল তারা সহস্র ছিল। সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। যেহেতু ওই সময় সরকারের ক্ষমতায় ছিল জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সরকার, সেহেতু জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তখন সে পুলিশকে অস্ত্র হাতে নিতে বলেছেন, সেটা অন্যায় হয়ে গেছে। কিন্তু আজকে যে লাঠিপেটাটা করলো যমুনার উদ্দেশ্যে যাওয়ার, একটা জবাবদিহিতা চাওয়ার জন্য যে লাঠিপেটা করা হয়েছে, সেটা অন্যায় নয়, সেটা আইন মেনে করা হয়েছে। তারা বলছে এখানে কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি। অস্ত্র কেন ব্যবহার করেছে? অস্ত্রটা ব্যবহার করার পিছনে কারণটা ছিল যে এই সরকার তাদের যেই কথিত সন্ত্রাসীগুলো ছিল, যারা সহস্র ছিল, যারা হাজার হাজার পুলিশকে হত্যা করেছে, এখন সরকারি সম্পদ লুট করছে, ধ্বংস করছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। সরকার বসে বসে চেয়ে চেয়ে চেহারা দেখবে না এই জঙ্গিদেরকে মোকাবেলা করবে? সরকার সরকারের দায়িত্ব থেকে যেটা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে সেই ব্যবস্থাটুকুই নিয়েছে, কিন্তু সেই ব্যবস্থা নেওয়ার কারণে এখন তারা হয়ে গেছে মানবতাবিরোধী অপরাধের অপরাধী। আর এই সরকার এখন যাদেরকে পেটাচ্ছে, এটা হচ্ছে আইন মেনে পেটাচ্ছে। চমৎকার একটা বোঝাপড়া, মানে আমাদেরকে বুঝ দিয়ে দিচ্ছে। দেখুন, আমরা আগেও বলছি, দখলদার ইউনূস একটা নির্দিষ্ট সময়ের জন্য এই দেশটাকে দখল করতে এসেছিল। ওই নির্দিষ্ট সময়ে গত 15 বছর এই দেশটা লুটে পুটে না খাইতে পারার কারণে জননেত্রী শেখ হাসিনা যখন তাকে এই দেশ থেকে লুটে পুটে না খাওয়ার জন্য বিরত রেখেছিল, সেই খাওয়াটা খাওয়ার জন্য এই 17 মাসে ওই 15 বছরের খাওয়াটা সে এই 17 মাসে খেয়েছে। তার টার্গেট ফুলফিল। এখন সে তারই দোসর বিএনপির হাতে একটা প্রহসনের নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চাচ্ছেন। পালাবেন? সম্ভব নয়। পৃথিবীর কোনো দেশ নয়, পৃথিবীর কোনো দেশ নাই যেখানে আপনি পালিয়ে মুখ লুকিয়ে থাকবেন, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী নেই। যেখানেই যান সেখানেই আপনাকে পাবে, কোনো সমস্যা নেই। ওই সমস্ত দেশের জুতা নিক্ষেপ করলে ওইটাকে ক্রাইম ধরে না, আপনাকে দেখে পচা ডিম মারলে ওইটাকে ক্রাইম দেখবে না, ক্রাইম হিসাবে দেখবে না, এটাকে নর্মাল হিসাবেই দেখবে, প্রতিবাদ দেখবে। তৈরি থাকুন। আজকে এই হাদিকে হত্যার পিছনে নাটের মূল হচ্ছে দখলদার ইউনূস এবং ইউনূসের সরকার। এই হত্যার জন্য দায়ী দখলদার ইউনূস এবং তার সরকার। কিন্তু তারা আমাদেরকে এইটা বোঝানোর চেষ্টা করছে যে এই হত্যা, সাধারণ জনগণকে বোঝানোর চেষ্টা করছে এই হত্যার সাথে জড়িত বাংলাদেশ আওয়ামী লীগ। না, বাংলাদেশ আওয়ামী লীগ হাদির মতো লোককে হত্যা করে হাত নষ্ট করতে যাবে না। ইতিহাসে নেই বাংলাদেশ আওয়ামী লীগ গুপ্ত হত্যা করে রাজনীতি করেছে। আশা করি দখলদার ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনগুলো আছে তার একটা পর্বের নাটক মঞ্চস্থ হয়ে গেছে, যার মাধ্যমে বাংলাদেশের নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দেশটাকে দখল করে ধর্মীয় উগ্রপন্থীদের হাতে তুলে দিয়ে যাচ্ছেন। বাকি নাটক হয়তোবা অপেক্ষা করছে, সামনের দিকে খেয়াল রাখুন, চোখ কান খোলা রাখুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।